রান না করেও ভারতীয় ক্রিকেটে টিকে থাকা যায়, এটা নিয়ে যদি কেউ কাউকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো go to Bombay and knock Virat Kohli's door. হয়তো অনুষ্কা দরজা খুলবেন এবং তারপরেই সরাসরি আপনাকে জানিয়ে দেওয়া হবে যে ভাই এই এই করলে আপনি জিততে পারবেন, এই এই করলে আপনি খেলায় থাকতে পারবেন, এই এই করলে রান না করেও আপনাকে জাতীয় দলের নির্বাচকরা রাখবেন। তবে আপনার নাম হতে হবে বিরাট কোহলি। আর যদি না হন, যদি আপনার নাম হয় রবিচন্দ্রন অশ্বিন, তাহলে আপনাকে ওই হাইওয়ে দেখিয়ে দেওয়া হবে, either my way or highway, যে কোনো দুটোর মধ্যে একটা। তাই এক্স্যাক্টলি হয়েছে। রান করতে পারছেন না, এবং শুধু পারছেন না বলে তা তাই নয়, নিজের গায়ের জোরের জন্য তিনি রান করতে পারছেন না। এটা এক ধরনের ইগো, যে I know everything, আমি সব জানি, আমাকে আমি কারো কাছ থেকে শিখবো না। এই ধরনের মানসিকতা কত লোককে যে নিচে টেনে নামিয়ে দিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। নাম্বার অফ স্পোর্টস পার্সনস, এবং আপনি শুধুমাত্র ক্রিকেট তো একটা জীবনের খেলা এবং জীবনের প্রতিফলন থাকে ক্রিকেট খেলা, এবং এখানে আপনি তাকিয়ে দেখতে পাবেন যে ক্রিকেট খেলার কাছে আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে। কারণ আপনি যদি দেখেও না শেখেন, আপনি যদি দেখেও না বুঝতে চান, আপনি যদি দেখেও না শুধরে নিতে চান, তাহলে আপনার পতনকে কেউ রোধ করতে পারবেন না। একটা সহজ কথা বলি, এই যদি তিনটে স্টাম্প হয়, এটাকে বলে অফ স্টাম্প, এটাকে বলে মিডল স্টাম্প, এটাকে বলে লেগ স্টাম্প। নতুন করে খেলা শেখাচ্ছি না। এবং বিরাট কোহলি দাঁড়াচ্ছেন এই জায়গাটায়, লেগ অ্যান্ড মিডের মাঝখানে। এবারে যদি অফ স্টাম্পের মধ্যে বল আসে তাহলে ওকে ও সামনের দিকে খেলার চেষ্টা করছে, কিন্তু যে বলটা পড়ে বাইরের দিকে বেরিয়ে যাবে সেইটায় ব্যাট লাগিয়ে ফেলছে। এই কারণেই আউট হচ্ছেন তো। অ্যান্ডারসন থেকে আরম্ভ করে মানে পৃথিবীর সমস্ত কি বলবো বাঁহাতি বা ডানাহাতি জোরে বোলাররা, মিডিয়াম পেসাররা এভাবেই আউট করে দিচ্ছেন। It has to happen, হতে বাধ্য হচ্ছে এভাবেই, এবং এটাকে মেনেও নিচ্ছেন তার অনুগামীরা। হ্যাঁ, বিরাট কোহলির পেছনে লাগছেন কেন? আরে ভাই, চার পাঁচ বছর আগে ওর ব্যাটিং গড় ছিল পঞ্চাশের ওপরে, এখন সেটা নামতে নামতে এসেছে ফর্টি সেভেন, ফর্টি এইটে। তো এই যে কি বলবো, এই যে নেমে এলো, আপনি একটা সেঞ্চুরি করেছেন বলে আপনার দুটো ডানা গজায়নি যে আপনি যা খুশি তাই করবেন। এবং শুধু তাই নয়, তিনি তাকে বারবার ধারাভাষ্যের মাধ্যমে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আপনি ব্যাকফুটে চলে যান। আপনি যদি ব্যাকফুটে চলে যান, যেহেতু আপনি কাট এবং মানে কি বলে পুলটা মারেন, কাট মারেন না, স্কোয়ার কাট মারেন না, তখন আপনার কি অসুবিধা হচ্ছে? আপনার অসুবিধা হচ্ছে যে আপনি লাইন মিস করার পর ওখান থেকে আপনি মুক্তি পাচ্ছেন না। তাই আগের টেস্ট ম্যাচেও আমরা দেখেছি যে ড্রাইভ করতে গেছেন, অফ স্টাম্পের অনেক বাইরের বল ছেড়েও দিতে পারতেন, আপনি ছাড়েননি, আপনি মানে গায়ের জড়ি দিয়ে জোর করে আপনি খেলতে গিয়েছেন এবং তার ফলে ব্যাটের কানায় লেগে আপনি আউট হয়ে যাচ্ছেন। একবার দুবার নয়, বারবার। এটা যদি হয় তাহলে আপনাকে কি বলতে হবে? বলতে হবে একটাই কথা যে আপনি শিখেও শিখতে চাইছেন না, বা আপনি ইগোর জন্য আপনাকে যেটা বলা হচ্ছে, যে পরামর্শ দেওয়া হচ্ছে সেটাও আপনি শুনতে চাইছেন না। সুতরাং আপনি যে বারবার আউট হয়ে যাবেন এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আউট হচ্ছেন, আপনি শিখতে চাইছেন না, বাড়ি চলে যান। আপনাকে খেলতে কে বলেছে? খেলতে হলে তো দলকে জেতাতে হবে, খেলতে হলে তো আপনাকে রান করতে হবে, সেটার দিকে কোনো নাম নেই। আপনি কি জেতাননি? জিতিয়েছেন যখন আপনি নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পেরেছিলেন। এই আপনি কি চার পাঁচ বছর আগে ইংল্যান্ড ট্যুরে গিয়ে যাওয়ার আগে যে প্র্যাকটিসটা করিয়েছিলেন সচিন তেন্ডুলকারের সঙ্গে আলাদা করে, কেউ জানতে পারেননি, কিন্তু পরে এটা জানাজানি হয়েছিল। আপনি কি করেছিলেন? অফ স্টাম্পের বাইরে স্যাঁতস্যাঁতে উইকেট দিয়ে খানিকটা ঢাকা করিয়েছিলেন, অর্থাৎ একটা জায়গা থেকে কেটে সেটাকে নিয়ে এসে করিয়েছিলেন, এবং তারপর যখন বল সুইং করছিল আপনাকে তেন্ডুলকার বলে দিয়েছিলেন যে কী কী করতে হবে, and you exactly followed that and you really got success in England. তারপর আবার জেকে সেই, অর্থাৎ প্র্যাকটিসে আপনার মন নেই, আপনি যেভাবে প্র্যাকটিস করা দরকার সেদিকে যাচ্ছেন না, এবং আপনি গাজোয়ারি করে যেটা ভুল করছেন বারবার সেই ভুলটাই বারবার করে যাচ্ছেন। সো আপনি কাকে আসামির কাঠগড়ায় আপনি একা, কেউ আপনাকে সরিয়ে দেবে না। এবং আপনি যদি এভাবেই খেলতে চান তাহলে অচিরে জাতীয় নির্বাচক মণ্ডলী তো বটেই, বোর্ডের তরফ থেকেও আপনি বোর্ড কর্তাদের অত্যন্ত মানে কী বলবো একটা কোণঠাসা করে রেখে দিচ্ছেন। যা তা বলছেন লোকজনরা বোর্ড কর্তাদের, কি বলছেন তারা? বলছেন পরিষ্কার করে যে ভাই, যদি আপনি খেলতে না চান আপনি খেলবেন না, কিন্তু খেলতে চাইলে ব্যর্থতা মানুষের জীবনে হয়েই থাকে, ক্রিকেট এক বলের খেলা, কিন্তু সেই খেলাটার মধ্যে আপনার যদি মন থেকে থাকে প্র্যাকটিস না করার দিকে, আপনার যদি মন এমন জায়গায় চলে গিয়ে থাকে যে আমি যা বলবো তাই শেষ এবং গাজোয়ারি করছেন, ক্রিকেট খেলাটা একটা টেকনিক্যাল খেলা এবং এখানে যদি আপনি খেলতে চান তাহলে আপনাকে মাথা নিচু করে বলের লাইনে গিয়ে যেভাবে ক্রিকেট ব্যাকরণ কথা বলে সেভাবেই কথা বলতে হবে। আর তা না হলে আপনি থাকবেন ওই অনেক সময় বলা হয় না যে A B C D E F and up to Z, অর্থাৎ আপনিও পরে থাকবেন। পাড়ার দুর্গাপুজো বা পাড়ার অন্য জায়গায় দেখবেন এছাড়াও সাহ সহযোগিতার হাত বাড়িয়েছিলেন রিন্টু মিন্টু সিন্টু। আপনি তো রিন্টু মিন্টু সিন্টু নন, আপনি তো টম ডিক অ্যান্ড হ্যারি নন, আপনি বিরাট কোহলি। নিজেকে পাল্টাচ্ছেন না কেন? Please, thank you.